আসসালামু আলাইকুম, ladies and gentlemen. সেহরির সময়, I think it's Sohor time in Bangladesh right now. But সবাইকে লাইভে আমন্ত্রণ জানাই। আসলে আমি আজকে পারি নাই, এখন আসলাম। আমাদের ইফতারের বাকি আছে আরো 48 মিনিটস। যারা এখন আছেন, এই সোহর শেষ করেছেন বাংলাদেশের, সবাইকে আমন্ত্রণ। প্রথমে আজকের সাবজেক্ট হলো যে ভারতের অর্থাৎ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম। Everything, you are everything, right? I mean, everything under one roof. <laughs> So জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। It is being praised by almost across the boards. সবাই প্রশংসায় পঞ্চমুখ। I mean, সবাই যে আমরা সাধারণত আমাদের হেড অফ স্টেটের জাতির উদ্দেশ্যে যে ভাষণ আমরা দেখি, খালি আমি করেছি, সে খারাপ, আমি ভালো, আমি ফেরেস্তা, আমি দেশের মালিক, আমার আব্বা মালিক, আমার চাচা মালিক, আমার বাপ, আমার ভাই মালিক, আমরা মালিক, আমরা যা করেছি আর কি করতে পারবো নাই, আপনি স্বাধীনতা যুদ্ধের স্বাধীনতা বিরোধী, আর আমরা স্বাধীনতার পক্ষে, দেশকে উন্নত নিয়ে গেছি, role model, blah blah blah. This crap and bullshit we used to listen almost every single day. বাংলাদেশের মানুষ বা নতুন ভাষণ, নতুন নেতৃত্বে নতুন ভাষণ শুনে মুগ্ধ বাংলাদেশের মানুষ। বিশেষ করে অপাঙ্ক্তেয় সাবজেক্ট নাই, কোনো স্বাধীনতা বিরোধী বা পক্ষের শক্তির গুণগান, মানে ওই যে যেগুলো আমরা বিক্রি করা হয়, চেতনা, নাথিং স্পট অন ইস্যুস যেগুলো বাংলাদেশের মানুষের জন্য ভেরি ইম্পর্টেন্ট, যেগুলো আমরা দরকার, এগুলো নেই। আরো শার্প হওয়া দরকার আমি মনে করি আপনার প্রধান উপদেষ্টা বা উপদেষ্টার ভাষণটা। সেটা কি, 10 বছর পরে বাংলাদেশ কোথায় থাকবে, 50 বছর পরে বাংলাদেশ কোথায় থাকবে, আপনার এটাই আমাদের বলা দরকার, অর্থাৎ বিদেশিদের সাথে। এবং বলে রাখি, লেডিস এন্ড জেন্টলম্যান, কার্জিবান ভাই from Germany, welcome to this live, যে আবারও একটা জিনিস প্রমাণ হয়েছে যে প্রবাসীরাই বাংলাদেশের প্রাণ, প্রবাসীদের কারণেই বেঁচে আছে, অক্সিজেন হচ্ছে বাংলাদেশের অর্থনীতি থেকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রবাসীরা। এই প্রবাসীরাই স্বৈরাচার বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছে। আমরা শুরু করেছিলাম 10 বছর আগে। আমি ওয়েদার I agree with Pinaki Bhattacharya or not, but there are some contributions, and right, you cannot deny that. Ilias ভাই সহ আমরা যারা আছি সবার কোনো না কোনো ক্ষেত্রে। এবং আজকে হামজা, এক হামজা চৌধুরী বাংলাদেশের ফুটবলকে কোথায় নিয়ে গেছে, মিলিয়নস অফ ডলার্সের কন্ট্রাক্ট আসতেছে বাংলাদেশের ফুটবল ফেডারেশনের জন্য। এবং এই প্রবাস, বারবার আমি বলছিলাম, আপনারা জানেন কিনা, যারা নিয়মিত আমাকে দেখেন, বলছিলাম যে বাংলাদেশের রাজনীতিতে, প্রশাসনে কমপক্ষে বিদেশে ইউরোপ আমেরিকায় একটা ডিগ্রি আছে, বসবাস করত, পড়ালেখা করেছে, থাকতো, তাদের ছাড়া বাংলাদেশের ওয়ান থার্ড ডাইরেক্টলি হওয়া দরকার প্রশাসনে বা এমপি বা যে জায়গাতে যারা বিদেশে লেখাপড়া। আজকে দেখছেন আপনি হামজা চৌধুরীর ঘটনা ঘটেছে, একাই খেলেছে, একা দলকে খেলিয়েছে সে। মানে সে যে কোন লেভেলের সেটা সে প্রতিদিন আজকে প্রমাণ করেছে এবং তার লেভেলটা ভারত বাংলাদেশ থেকে শুরু করে কোথায় আছে সেটা সে প্রমাণ করেছে আজকে প্রত্যেক জায়গাতে। আচ্ছা, এবং এক হামজায় এখন দেখেন আপনি কতটা ভ্রান্ত মূর্খ ছিলেন আমাদের সাবেক ফুটবলার। আমি সরি, আপনাদের কন্ট্রিবিউশনকে আমি অস্বীকার করতেছি না, কিন্তু দেখেন আলফাজেরা আপনারা বলছিলেন কি বিদেশিদেরকে আপনারা অনুৎসাহিত করেন, বাংলাদেশের ফুটবলকে বাঁচিয়ে দিয়েছে কে? হামজা চৌধুরী। কন্ট্রাক্ট আপন কন্ট্রাক্ট আসতেছে এখন, একটা পর একটা কন্ট্রাক্ট আসতেছে বাংলাদেশের ফুটবলের যে স্পন্সরের জন্য হাহাকার করতো ফুটবল বা বাফু ফু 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 মানে বাফুফে। আজকে কোথায় সালাউদ্দিন নাই? দেখেন আজকে বাংলাদেশের আজকে যেভাবে নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া আর কয়েকটা জেলায় খেলার যে মানে ফটো আসছে, মানে বাংলাদেশের মানুষ বসে খেলা দেখেছে, আনবিলিভেবল। বিশ্বকাপ যেভাবে খেলা দেখে মানুষের, ওয়ার্ল্ড কাপ সেভাবে আজকে খেলা দেখেছে, সাধারণ একটা খেলা কল্পনা করতে পারেন আজকে মানে কোথায় একজন ব্যক্তি কিভাবে পরিবর্তন করতে পারে। তাসনিম জারা এনসিপির একজন আহ্বায়ক, সরি নেত্রী, উনি আজকে সার্জিসকে নিয়ে একটা বক্তব্য দিয়েছেন যে আপনার এই গাড়ি নিয়ে শোডাউনটা, উনি চিঠি লিখেছেন, change is coming. দেখেন উনি ওই যে আমি যে বলি না যে আপনি যদি রাজনীতি শিখতে চান আর আপনি মনে করেন you learn politics, I mean by watching Bangladeshi politicians, nonsense. You have no idea what you talking about. রাজনীতি শিখতে গেলে আপনাকে বিদেশি দেখতে হবে, ইউরোপ আমেরিকা বা ব্রিটেন আমেরিকার মতো দেশকে। আপনি বাংলাদেশের রাজনীতিবিদ দেখে রাজনীতি শিখবেন আর আপনি মনে করবেন এই পলিটিশিয়ান, কেন আমি মনে করি না নাগরিক মানে এনসিপি যারা আছেন, আমি সরি ভাই, I do apologize, you are my brothers, you guys fantastic job, we are proud of you, but bro রাজনীতি শিখতে গেলে বাংলাদেশের রাজনীতিবিদদের কখনো দেখবেন না। সার্জিস এবং হাসনাত এবং যারা আছেন, this is my advice to you ladies and gentlemen, sorry guys, do not watch or like learn anything out of our politicians. It's not politics. এটা হচ্ছে চিকেন ব্রেন নিয়ে জন্ম নেওয়া রাজনীতিবিদদের বিবৃতিবাদ রাজনীতিবিদ, that R politician. পলিটিক্সের ধারে কাছে নয় তাদের ব্যবহার, চিন্তা চেতনা কোনো কিছু। সুতরাং এই যে একটা জিনিস দেখেন, আপনারা যে বিদেশে যান নাই, বিদেশে পড়ালেখা করেন নাই, এখনো বিদেশের রাজনীতি, বিদেশের মাটি কাটি দেখেন নাই ভালো করে, সেটা এই ভুলটা করলেন 200 গাড়ি নিয়ে শোডাউন করতে গেলে। আমেরিকা পৃথিবীর গণতান্ত্রিক দেশের গণতন্ত্রের একদম এক্সাম্পলারি একটা কান্ট্রি, কই এভাবে তো শোডাউন করা হয় না গাড়ি নিয়ে। ব্রিটেনের মতো দেশ, অস্ট্রেলিয়ার মতো দেশ, কানাডার মতো দেশ শোডাউন তো করা হয় না, তাহলে আপনারা কেন করলেন? এটা কি রাজনীতি কোন পাঠ্যপুস্তকে অ্যারিস্টটল না আব্রাহাম লিঙ্কন তার গণতান্ত্রিক সংজ্ঞাতে বলে গেছেন you have to show down with hundreds of cars so that people know that you are a leader of people? No, it's a ভ্রান্ত ধারণা, it's a fail political সিস্টেমের একটা অংশ। এই জন্য বলছি আপনি সার্জিস এবং হাসনাত brother, when we say something, make sure you watch us. You cannot learn anything from Bangladeshi politicians. মনে রাখবেন, এরা it's not politicians.
100 রাজনীতিবিদ যদি মিলান, দুজন বাংলাদেশের মানুষ পাবেন রাজনীতিবিদ, যারা রাজনীতি করে বা রাজনীতি সম্বন্ধে ন্যূনতম ধারণা আছে তাদের। আর যাদের কাছে মনে করেন আপনি রাজনীতি শিখতেছেন, নো, নো, ব্রাহ্মণবাড়িয়া থেকে। Thank you so much Abdul Hannan ভাই। আপনার ভুল, এবং এটা আজকে তাসনিম জারা উনি দেখিয়েছে, এবং এটা একটা পরিবর্তন যে তাদের দলের ভিতরে এমন একজন ব্যক্তি আছে যেটা প্রতিবাদ করেছে। What kind of politics? It's not a politics. এটা এক ধরনের, উনি যে গাড়ি নিয়ে গেল, 200 গাড়ি নিয়ে গেল, আপনি কি এলাকাতে ট্রাফিক ব্যবস্থায় কোনো অতিরিক্ত পুলিশ মোতায়েন করেছেন? এ তো মানুষের ডিস্টার্ব হলো, ট্রাফিক লাগলো, এটা তো রাজনৈতিক নেতৃত্বের গুণ হতে পারে না। আমি চাইলে কি আমি পারবো না? আমি কালকে দেশে গেলে আমি 5000 গাড়ি নিয়ে, হ্যাঁ, আপনি 10, 20টা, 30টা, 40টা গাড়ি নিতে পারেন, আপনার সাথে মানুষ যেতে পারে, কিন্তু শত শত গাড়ি নিয়ে যাবেন কেন? এটা তো দরকার নাই। তো এগুলা পরিবর্তন আসা দরকার। এবং আবার বলছি, এই যেমন সার্জিস যে বাংলাদেশি রাজনীতিবিদ এবং কালচার ফলো করেন, সেটা আমি বুঝে গেলাম এখন। এটা আমি চাই আপনারা আমাদের বক্তব্যগুলো শুনবেন, মনে রাখবেন, এখনো আপনারা যে রাজনীতি দেখেন বা শেখেন, আমরা ওইটা রাজনীতি মনে করি না, ওইটার পরিবর্তন আপনাদেরকে আনতেই হবে। ইভান ভাই এখানে আছেন, আপনাদেরকে দেখতে হবে আমেরিকান পলিটিশিয়ানস, ব্রিটিশ পলিটিশিয়ানস, দেখতে হবে যে একজন আমেরিকার মতো সুপার পাওয়ার, সবচেয়ে উন্নত একটা দেশের, গণতান্ত্রিক দেশের আপনার অ্যাম্বাসেডর ইকোনমিক ক্লাসে চড়ে, আপনার পিটার হাসে মনে আছে ওনার ছবি, যে ইকোনমিক ক্লাসে চড়ে উনি শ্রীলঙ্কা যাচ্ছেন, এই যাচ্ছেন। এগুলা শিখতে হবে, এগুলোর থেকে বাংলাদেশে পরিবর্তন আসবে। এবং আমি বলি, এই বিদেশিরা, আমরা যারা এক্সপেট্রিয়েটস আছি, যারা আমরা বিদেশে দেখেছি, ওভারসি করি, আমরা লেখাপড়া প্লাস থাকার সুবাদে আমাদের যে জ্ঞান অর্জন হয়েছে, সেটা যেন বাংলাদেশের সরকার নেয়। বাংলাদেশি পলিটিশিয়ান দিয়ে you can not change Bangladesh. Once again, it's proved beyond doubt, ladies and gentlemen. এটা আমি বারবার বলতেছি, আমাদেরকে সুযোগ দিবেন, ডেকে নিয়ে যাবেন, নিয়ে বলবেন এমপি হন, মন্ত্রী হন, we could change our country. আমি বলছি না আমাকে দেন, আমাদের মতো যারা আছে, লেখাপড়া জানা এবং সত্যিকার অর্থেই গণতান্ত্রিক ব্যবস্থা যারা ফলো করেন ওয়ার্ল্ডের, শুধু পিএইচডি ডিগ্রি হলে হবে না যে ঘুরে ফিরে গিয়ে নেত্রীর নামে আপনার সুনাম, মানে বক্তব্য দিতে গেলে 14 মিনিট চলে যায়, 17 মিনিটের ভিতরে নেত্রীর গুণগান, এই ধরনের বিদেশি লেখাপড়া করা পিএইচডি ডিগ্রি আমরা দেখেছি। তা সত্যিকার অর্থে অ্যাডাপ্ট করেছেন real democracy. That's what I'm talking about, ladies and gentlemen. So আজকে যে দিয়েছেন আপনি, আজকে তারা যে, আচ্ছা বলো, এখন আমি আসি, আমি thank you দেই। এটা একটা বলতে গেলে ধন্যবাদ, মানে রাষ্ট্রপতির ভাষণে মনে নাই, বাংলাদেশের সংসদে রাষ্ট্রপতির ভাষণে আনিত মানে ধন্যবাদ মানে প্রস্তাব প্রকল্পে একটা সংসদের মানে কি বসতো, এই মানে সেশন বসতো। এভাবে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ভাষণটাকে ধন্যবাদ দেই আমি, এবং এটাকে আমি মনে করি যে এটা একটা remarkable, and this is the beginning of change into the governing system, ladies and gentlemen. And if you see, 33 minutes বক্তব্য দিয়েছেন, খালি শুধু দিক নির্দেশনা আর কয়েকটা অ্যাচিভমেন্টসের গল্প, that's it.
এখানে আমার বাবা, আমার দাদা, 14 গোষ্ঠীর মালিক, এই দেশের মালিক আপনি, আপনার 14 গোষ্ঠীর মালিক, এই ধরনের বুলশিট অ্যান্ড ক্র্যাপ একটা শব্দ এখানে নেই। That's what we need, that's what we want. এবং বাংলাদেশের মানুষ 53 বছর হয়ে গেছে, আপনারা সত্যিকার অর্থেই গণতান্ত্রিক কোনো ব্যবস্থা এবং লিডারশিপ এখনো পান নাই আপনারা। তার জন্য কাজ করতে হবে, আমাদেরকে নিতে হবে, আমাদেরকে সাপোর্ট দিতে হবে, আমাদের মতো মানুষ যারা আছে তারা পরিবর্তন। ডক্টর মোহাম্মদ ইউনূস কি মনে করেন যে উনি এই কারণ because উনি বাংলাদেশ? নো, উনি বিদেশের তার অভিজ্ঞতা থেকে আজকের এই ডক্টর মোহাম্মদ ইউনূস পড়ালেখার সুবিধার্থে তার এই জ্ঞান গরিমা হচ্ছে। আপনি কল্পনা করেন যদি রিমার্কেবল কোনো পরিবর্তন কোনো বাংলাদেশের রাজনীতিবিদ দ্বারা বাংলাদেশে হয় নাই, এবং আজকে রেমিটেন্স থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় বাংলাদেশের বাইরে, প্রবাসী বাংলাদেশের বাইরে আর কোনো দেশকে রক্ষার ক্ষেত্রে আর কেউ নেই। আর এই যে বিবৃতিবাজ রাজনীতিবিদরা যারা প্রতিদিন 8টা 10টা সেমিনারে অংশগ্রহণ করেন, এদেরকে আমি মনে করি ট্যাক্স দেওয়া দরকার এদের উপরে। প্রতিদিন বা প্রতি সপ্তাহে তিনটার বেশি সেমিনার করতে পারবেন না। Why do you do that? What is the achievement of your this bullshit and crap talkings for years and years? Nothing. আপনি গিয়ে দেখেন, আপনি রাজনীতিবিদদের দিয়ে দেখেন, তাদের বক্তব্যের ভিতরে পাবেন না আইনের শাসন। আমি আমার দুঃখের ঘটনা আজকে বলি, আমি আমার ইফতারের সময় যাচ্ছে। আপনি বিগত যান, আপনি বিগত একটা সপ্তাহ আমাদের এই ধরনের ফ্যাক্ট ট্র্যাকার্স বা আমি যদি বলি যে মানুষ দরকার, সেটা কি ট্র্যাক করবে, গিয়ে দেখেন তো রাজনীতিবিদদের মুখে জুডিশিয়াল মানে এক্সিকিউটিভ ব্রাঞ্চটাকে জুডিশিয়ারিকে সেপারেশন করার মানে বক্তব্য আছে কিনা, আইনের শাসনের বক্তব্য আছে কিনা, সুশাসনের গল্প আছে কিনা তাদের ভিতরে? না, খালি আমরা ক্ষমতায়, উনি ক্ষমতা যেতে চান, উনি নির্বাচন চায়, গিয়ে কি করবেন? যেই লাউ সেই কদু। না, এভাবে এই রাষ্ট্র পরিবর্তন হবে না, আর এভাবে দেওয়া উচিত হবে না। এবং যে ধরনের অসহযোগিতা ডক্টর মোহাম্মদ ইউনূস গভর্নমেন্টকে এখন করে যাচ্ছেন রাজনৈতিক দলগুলা, সত্যিকার অর্থে যদি আমরা ঐক্যবদ্ধভাবে আমরা ওনাকে সাপোর্ট দেই, Bangladesh will fly in the sky. I can tell you that. এরা দুর্নীতিবাজ না, এরা ফেল করতে পারে। আমি আবার বলছি, এই যে প্রশাসন এখন পর্যন্ত গাপটি মেরে স্বৈরতন্ত্রের দোসররা আছে, কেন আমরা মনে করি না this is there, এটা দুর্নীতি করেছে তারা? No, because it's a failure. মনে রাখবেন, ফেল করা, চেষ্টা করে আর দুর্নীতি দুটো জিনিস। এটা হচ্ছে we all are Doctor Yunus man, that's it. আপনি দেখেন কোথায় থেকে কোথায় যাচ্ছে আমাদের দেশটা। এবং আজকে আপনি সুখবর দিই আপনাদেরকে, সেটা কি, বাংলাদেশের এক্সপোর্টস বেড়েছে 7% বিদেশে। Can you imagine this? Like the country who doesn't have a recognized government. I'm just talking about that, right? Yes, chicken brain. Export বেড়েছে 7%. কল্পনা করেন, এত অস্থিরতা আর ভারতের এত প্রপাগান্ডার ভিতরেও আমাদের এক্সপোর্ট বেড়েছে 7%। যুক্তরাষ্ট্রে এক্সপোর্ট বেড়েছে garments industry, RMG sector 46%, United, sorry, European ইউনিয়নে 61%. The country is booming right now. এবং ইকোনমিস্ট পত্রিকা বলছে বাংলাদেশের ইকোনমিকে তারা সবচেয়ে এই মুহূর্তে সবচেয়ে ইমার্জিং ইকোনমি হিসেবে তারা দেখে এই মুহূর্তে। কল্পনা করেন, এত কিছু মানে আপনার প্রপাগান্ডা ডিস্টেবিলাইজেশনের ভিতরে দাঁড়িয়ে আছে বাংলাদেশ। এবং একটু আগে নায়েব আলী ভাইয়ের সাথে কথা হলো, নায়েব আলী ভাই is in Bangladesh right now. আমাদের ইউটিউবার নায়েব আলী ভাই, উনি বলছিলেন যে উনি আমেরিকা থেকে দেশকে যেভাবে খারাপ মনে করেছিলেন এই সময়ে তার চেয়ে ভালো দেখতেছেন উনি। Think about that. Nayeb Ali ভাই আমাকে বললেন একটু আগে, আমি উনার সাথে এটা লাইভের আগেই ওনার সাথে আমার কথা উনি আমার ফোন দিয়েছিলেন, ওনার সাথে আমি কথা বলতেছিলাম বিভিন্ন বিষয় আসে নিয়ে। তো এখানে উনি বললেন, হ্যাঁ, কিছু কিছু অনিয়ম আছে যেগুলা, এগুলা অন্য ব্যাপার, এগুলা ধরেন মসজিদে গেছেন, মসজিদে ক্লিন না, যে ভাই আমাদের এ দেশে মসজিদে আপনি ঘুমাতে পারবেন, সেখানে দেখা যায় মসজিদে বাথরুমের ভিতরে গন্ধ আসছে, এটা পরিষ্কার রাখা দরকার, এয়ারপোর্টের ভিতরে এগুলা একটু অব্যবস্থাপনা চলে আসবে, it's a matter of time, করা যাবে, এটাই আমি বলছিলাম। তো এবং এখন আসি আমার মূল পয়েন্টে, মানে চীন যেখানে আজকে সারা ভারত জুড়ে অস্থিরতা, কি হতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফরে? উনি কি গোপন গোপন চুক্তি করবেন কিনা চীনের সাথে, অস্ত্র চুক্তি করবেন কিনা চীনের সাথে, উনি কি কি চুক্তি করবেন যেগুলো ভারতের জন্য? এবং বলা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফর to China is a national security threat for India. That's what they said that. বিশেষ করে ইন্ডিয়া টুডে এবং যারা এই প্রপাগান্ডিস্ট নিউজ পেপার যারা আছেন তারা এই কথাগুলো বলতেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফরটা ভারতের অস্তিত্ব, শান্তি, শৃঙ্খলা এবং সিকিউরিটির জন্য সবচেয়ে বেশি থ্রেট নাকি এটা হয়ে যাচ্ছে। এবং এখানে দেখলাম আমাদের কয়েকটা আওয়ামী লীগের মানুষ যারা আছেন তারা অংশগ্রহণ করতেছেন আজকে রিপাবলিক বাংলাতে, সারাদিন ধরে গুজব ছড়াচ্ছে বাংলাদেশ নিয়ে। আপনার আর আচ্ছা, আর সেনাবাহিনীর এটা হালে পানি পায় নাই, এটা is over right now for them, it's gone, এটা মাটি চাপা দেওয়া হয়েছে। কিন্তু আমি সব ধর্মকে রেসপেক্ট করি, এটা বলে রাখতে চাই আনইকুইভোকালি, দ্ব্যর্থহীন ভাষায়, যে আমার সব ধর্মের প্রতি রেসপেক্ট এবং আমি এগুলো খুব অপছন্দ করি ধর্মের ভিত্তিতে মানুষকে বিভাজন।
আজ 25শে মার্চ।
কিন্তু আমি রিপাবলিক বাংলা বা ইন্ডিয়ান মিডিয়ার মিথ্যাচার দেখে বিশ্বাস করেন আপনাদের ধর্মের প্রতি আমার সন্দেহ মানে সৃষ্টি হওয়ার মানে অবকাশ হয়েছে এখন এই মুহূর্তে। Do not do that. কারণ একটা এ ধরনের একটা ধর্মে বিশ্বাসী মানুষ এতটা মিথ্যুক কিভাবে হতে পারে, এটা এই প্রশ্নটা আমি এখন করে গেলাম আপনার, রাইট, এটা আমি করতে চাই, কারণ আমি এমন নজিরবিহীন মিথ্যাচার আমি দেখি না। এবং এই মিথ্যাচার করে তারা সেটা প্রমাণ করেছে এর একটা মিথ্যুক জাতি, ভণ্ড প্রতারক মিথ্যুক, দিনে দুপুরে ঘন্টার পর ঘন্টা এরা মিথ্যা কথা বলে, এটা রিয়েলিটি। এবং একটা জিনিস আমি মনে করি যে যত ধরনের চুক্তি লাগে চীনের সাথে করা দরকার, তবে বারবার বলছি যুক্তরাষ্ট্র যেন কোনোভাবেই অখুশি না হয়, তাহলে আমরা আমাদের অগ্রযাত্রাকে টেকানোর ক্ষমতা ভারত কেন? আমি আবার বলছি, they have no friends. India, they don't have any friends I right now.
যুক্তরাষ্ট্রকে তারা ইউজ করতে চায়। তুলসী গাবার্ড ভদ্র মহিলা এসে একটা বক্তব্য দিয়ে এদের কথা এমন একটা বিপদে পড়ছে এখন, এটা থেকে উদ্ধার হতে অনেক সময় লাগবে ওনার। এবং আমেরিকার আরেকজন জেনারেল আসছেন, আপনার এশিয়া প্যাসিফিকের কমান্ডার আসছেন বাংলাদেশে, ওনার যে হাস্যোজ্জ্বল ছবি, এই ফটো আপনার জেনারেল ওয়াকারের সাথে, the photo says all. You can see that from out of the photo. Bangladesh Rifles Major Delwar ভাই এর সাথে কাজ করবেন মাসুম ভাই। মেজর দেলোয়ার ভাই, কোন দেলোয়ার ভাই? মেজর দেলোয়ার ভাইকে চিনি। মেজর দেলোয়ার ভাই is doing fantastic job, always a vocal, I mean, against any aggression and fascism. I agree with you, sir. One should talk about the military heads in that manner. Military heads in that manner. Yeah, absolutely. So, আচ্ছা, যা দেখলাম, এরপরে আপনি দেখেন এক সেনেটর আসছিলেন, ভেরি ইম্পর্টেন্ট সেনেটর। সেনেটর হচ্ছেন Armed Forces ranking member. I talked about that, I mean, 2 to 3 days ago, ladies and gentlemen. So you saw that it's a very good positive Bangladesh. আপনার বিনিয়োগ সম্মেলনে 130টা থেকে 35টা, যেখানে ফেসবুক থেকে শুরু করে ওরাকল থেকে শুরু করে গুগল থেকে শুরু করে সবাই আসছে প্রত্যেকটা জায়গা থেকে। এবং সেভেন সিস্টার্স নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে পরিকল্পনা, এটা আমরা সাধুবাদ জানাই এবং it's a great plan আমি মনে করি। এবং সেভেন সিস্টার মানে তারা মানে উন্নত হতে পারে, বাংলাদেশও উন্নত হতে পারে, একটা গ্রেট মার্কেট হতে পারে আমরা ফর ইচ আদার। That's bottom line. তবে এখানে বলি যে ওনার সফর নিয়ে ভারত এতটা তড়িঘড়ি এবং এতটা ভারতে এতটা বর্তমানে অস্থিরতা সৃষ্টি হয়েছে, এটা আনবিলিভেবল। মনে রাখবেন, চীনের কাছে ভারত এখনো মানে কিছুই না, ভারত কিছুই না হাওয়ার উপরে, সত্য কথা বলতে গেলে। চীনের এতটা পাওয়ারফুল মানে চীন এই মুহূর্তে, এবং চীনের সাথে আমি মনে করি তিস্তা প্রত্যেকটা বন্দর চীনকে দেওয়া দরকার। এর চেয়ে বড় ভায়াবল মানে দেশ নাই আমাদের জন্য, কোম্পানি নাই যা আমরা করতে পারি। কারণ চীন বাংলাদেশে যতটা প্রজেক্ট করবে, মনের মাধুরী মিশিয়ে উন্নত প্রজেক্ট করবে। কেননা they know why, we know why, right? তারা চাইবে না কখনো তাদের বদনাম হোক, যেন মানে ভারত এখানে এই সুযোগটা নেয়। সুতরাং তিস্তার থেকে শুরু করে পোর্ট, মানে যত পোর্ট আছে প্রত্যেকটা পোর্টের দায়িত্ব চীনকে দেওয়া দরকার। ইয়েস, ওভারসি করা দরকার প্রপারলি। তবে একটা আমি আবার বলছি, যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র যেন কোনোভাবেই আমাদের উপরে ক্ষতি কি হয় না হয়, এই অসন্তুষ্ট না হয়। একটা জিনিস আমি আপনাদেরকে বলি, সেটা হলো যে যদি এখন মানে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন না থাকতেন, বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন বা ডেমোক্রেটসরা ক্ষমতা থাকতো, ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য সাত খুন মাফ ছিল। উনি সাত খুন করেও বলতে মানে তার কিছু হতো না, মানে পরিস্থিতিটা এতটাই ছিল। এরপরেও আমেরিকান এম্বাসি কর্তৃপক্ষ যেভাবে কাজ করতেছেন বর্তমানে বাংলাদেশের জন্য, it's a positive মানে নিউজ। এবং আরো অনেকগুলো জিনিস আমরা বের করে আনতে হবে ইনশাল্লাহ। আরো মানে স্টেট ডিপার্টমেন্ট থেকে, হোয়াইট হাউস থেকে যদি আমাদের কারো যাওয়ার সুযোগ হয়, যে is under processing right now, let's see what happens next. ইনশাল্লাহ বাংলাদেশ দাঁড়াতে পারবে এই জায়গাতে। এবং আবারও বলছি, এই প্রবাসীরাই এই দেশটাকে টিকিয়ে রেখেছে প্রত্যেকটা জায়গা থেকে। নতুন নতুন দৃষ্টান্ত। আমি আবারও বলছি, যদি প্রবাসীদেরকে সুযোগ দেওয়া হয় to take part or participate in the governing system to change Bangladesh, Bangladesh could be changed. Even though Ashik Chowdhury, বিডার যে চেয়ারম্যান, ভদ্রলোক লেখাপড়া করা বাংলা বিদেশে, চাকরিও করতেন বিদেশে এবং he is doing fantastic job. বিডার যে চেয়ারম্যান বর্তমানে আপনার এই আশিক চৌধুরী, আনবিলিভেবল জব উনি করতেছেন ভদ্রলোক। এটা বাংলাদেশের ইতিহাসে এমন যোগ্য এবং এক্সেলেন্ট একজন ইন্ডিভিজুয়াল বাংলাদেশের ইতিহাসে নিয়োগ দেওয়া হয় না এর আগে। বিডার চেয়ারম্যান যেটি আছেন, মানে বাংলাদেশ বিনিয়োগ বোর্ডের আপনার India super power hawkers. They're not superpower. I don't know how can you can say they're the superpower. I know you are joking at it, but তাদের একটা ভালো বন্ধুও নাই এই কারণে। অথচ বাংলাদেশ থাকতে পারতো the best friend of India and they could get benefit out of it. এবং আমি একটা জিনিস বলি, ট্যারিফস বাণিজ্য, প্রেসিডেন্ট ট্রাম্প যেভাবে সুবিধা নিচ্ছেন সারা পৃথিবীর কাছ থেকে, যদিও আমাদের রাজনীতিবিদরা বা ডেমোক্রেটসরা বলে থাকেন যে ট্যারিফস নিয়ে Americans consumers are paying for the tariffs. Yes, for the moment, but in the long run, Americans will be benefited. কারণ money or, I mean, is pouring into the US market. এই ট্যারিফসের কারণে এই কোম্পানিগুলো এখন আমেরিকাতে আসতে জব ক্রিয়েট হবে, গুড স্যালারিজ জব ক্রিয়েট হবে, অর্থনীতি চাঙ্গা হবে, America will be flourished. But এই উপস্থিত সময় প্রেসিডেন্ট ট্রাম্প যে একটা যে fluctuations of the economic system ও অর্থনীতির, এটাকে ট্যাকল কিভাবে করবেন, আমি নিশ্চয়ই তারা জানেন ভালো করে। এটা যদি করতে পারেন আমেরিকান, এই যে এই ক্ষেত্রে বাংলাদেশ, we could take the মানে benefit out of it. এবং আপনি দেখেছেন পেঁয়াজ নিয়ে ভারতের 20% ট্যারিফ দিছিল, এটা বাংলাদেশকে, the intention was to rip off Bangladesh. অর্থাৎ ট্যারিফ দিয়ে, আপনারা জানেন, ট্যারিফ যদি কোনো পণ্যের উপরে দেয়, যে দেশ ওই পণ্য কিনে সে ট্যারিফ পে করে এবং আমরা বাংলাদেশিরা এই ট্যারিফটা, এজন্যই পেঁয়াজের দাম ছিল 80 টাকা, 100 টাকা কেজি। দেখেন ভারত কিভাবে আমাদেরকে, আমাদের বাংলাদেশিদেরকে ফকির বানিয়েছে তারা, তাদের অসৎ উদ্দেশ্যগুলো দেখেন। বিশ্বাস করুন, মাঝে মাঝে আমার মনে হয় এই সরকার পরিবর্তন হয়ে, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস গভর্নমেন্ট বা এই যে বিপ্লবের মাধ্যমে এখন যে পরিবর্তনটা হয়েছে, না হলে কি হতে পারতো? আমি না বিশ্বাস করুন ভাই, আমার গা শিউরে উঠে, কি হতে পারতো যদি শেখ হাসিনা আরো 5টা বছর ক্ষমতা থাকতেন? দেখেন ট্যারিফ কি করছে, BIDA head is a skydiver as well. Yeah, that's what I came to know. But thank you so much for reminding me this. আচ্ছা, মলম বিক্রেতা ইন্ডিয়া। আচ্ছা, বাংলাদেশ রাইফেলস। আমি আপনার একটা জিনিস বলি, দেখেন পেঁয়াজের ট্যারিফ 20% তুলে নিয়েছেন ভারত। ওয়াই? বিক্রি হচ্ছে না। আমরা অল্টারনেটিভ সোর্স থেকে আমরা পেঁয়াজ পাচ্ছি এখন। বাংলাদেশকে টার্গেট করে ট্যারিফ দিয়েছিল, এমনি তো দাম বলায়, on top of it tariffs, double rip off হয়েছে বাংলাদেশের মানুষ। They ripped us off. দেখেন কতটা দুর্নীতি, এটা কি ফ্রেন্ডলি সম্পর্ক? পেঁয়াজ দিয়ে, আলু দিয়ে এটা ভেঙে চুরমাচুর করে দিয়েছে বাংলাদেশের বর্তমান সরকার। আজকে দেখেন উনি নিশ্চিত করেছেন যে দ্রব্যমূল্য নিয়ে মানুষের প্রশান্তি, মানুষ ভেরি মানে pleased with the commodity price, daily commodity price, right prices. So এটা কন্টিনিউ থাকবে এবং এটার একটা সাকসেস, এটা ওভারনাইট আসে নাই, এটা কেউ না কেউ কাজ করতেছে এখানে to break down or dismantle this syndicate group, ladies and gentlemen. So it's a great news. এবং উনি এই সফর নিয়ে ভারত দ্বিধা বিভক্ত, ভারতে চলছে প্রচন্ড অস্থিরতা, কোথায় কি হয়, কারণ একটাই যে ভারত যদি মানে চীন যদি অস্ত্র দেয় বাংলাদেশকে, যেগুলা ভারত বাংলাদেশের মানুষ ইউজ করবে বর্ডারে, যেগুলো পাকিস্তান থেকে। বাংলাদেশের প্রোটেক্ট, যেহেতু Bharat is not our friend, it's like they come out as the enemy of Bangladesh সব ক্ষেত্রে, we got to have our protection. Therefore, Pakistan এবং চীন in United States of America, if they provide us, I mean, any military assistance, we should take that undoubtedly. এবং আমি মনে করি এই মুহূর্তে প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে অ্যাপ্রোচ করা দরকার যে this stuff we need, can you guys provide us? If not, we're gonna go to China, we're gonna go to Pakistan. That's the bottom line. আর তার কোনো বিকল্প নেই। এটা হচ্ছে bottom line, ladies and gentlemen. So above all, এই সফর নিয়ে উত্তেজনা চলছে আমার প্রত্যেকটা জায়গায় দেখলাম। আর এমন একটা অবস্থা ভাই, মানে ভারতের মিডিয়াগুলোতে একদম মনে হচ্ছে টিভির স্ক্রিন তারা ফাটিয়ে ফেলবে, এভাবে বলতেছে। কিন্তু ডক্টর ইউনুসের এই কথাগুলো বলে ডক্টর ইউনুস হাসির পাত্র বানিয়ে দিয়েছেন। ডক্টর ইউনুস নয়, বাংলাদেশের প্রবাসীরা আর বাংলাদেশের মানুষরা ইন্ডিয়ার এই প্রপাগান্ডাকে কোনো কিছু, nothing is working, nothing working, I mean, for them. So আমরা আনস্টপেবল। আমি আবার বলছিলাম না, আমেরিকা যদি ঠিক থাকে বাংলাদেশের পক্ষে, পৃথিবীর কোন শক্তি, সারাদিন যদি আমরা রাস্তাঘাটে ঝগড়াঝাটি করি একে অপরের বিরুদ্ধে, এবার সেনাবাহিনী রাস্তাতে নেমে যদি আমরা তাদের সাথে আমরা ঝগড়াঝাটি করি, আর আমেরিকা ঠিক থাকে, বাংলাদেশের একটা পরিমাণ আপনার ক্ষতি হবে না ইনশাল্লাহ, এটা আমি আপনাদেরকে বলতে পারি। আচ্ছা, what about the security breach in US? Okay, so as you know that, I mean, this, I mean, JD Vance and defense secretary, there was, you know, they were in a group. This group chat somehow leaked by Atlantic's, I mean, a newspaper's editor. So he got it and he published it, and that's the bottom line. The controversy started from there. But obviously, you know, nothing gonna happen because Trump, President Trump, he backed them. He said, "Oh, this could be a mistake or maybe, you know, something like that." So that's it. But it's just unbelievable stuff. এটা ক্লাসিফাইড, I mean, information. এবং তারা সিগন্যাল কেন ব্যবহার করবেন? জন বোল্টন একটু আগে সিএনএনে দেখলাম, উনি এটা বলছেন যে মানে ইউএস গভর্নমেন্টের সিকিউর লাইন আছে টু কমিউনিকেট ইচ আদার, এটা বাদ দিয়ে সিগন্যালে কেন যাবেন আপনারা? এগুলো নিয়ে আলোচনা হচ্ছে। But you know, it's a part of the, this is how, so ইয়েমেনের বিষয়ে তারা চলছে এবং এটা তারা করতেই থাকবে ইনশাল্লাহ। এবং এখানে আরো কয়েকটা জিনিস আছে, আমি আপনাদেরকে বলতে চাই যে ইলন মাস্ক যদি বাংলাদেশে আসেন, আপনি এই যে, I think very nervous Bolton Trump administ, এই যে ভদ্রলোক, এই যে উনি আসছেন একটু আগে, আপনার জন বোল্টন, মেজর, প্রেসিডেন্ট ট্রাম্পের সাবেক, মানে আগের যে কি ছিল, উনি যে ওনার টার্মে ওনার এই অ্যাডভাইজার ছিলেন, security adviser. This is John Bolton, এবং উনি জাতিসংঘের ইউনাইটেড নেশনসেও উনি ছিলেন। উনি is a critic of President Trump right now and look like as an enemy. He আপনার cancel all his security clearance, President Trump, after he after his, I mean, inauguration. So এটা চলছে, এটা আমেরিকার রাজনীতি, এটা অনেক চেক অ্যান্ড ব্যালেন্স আছে। আপনারা জানেন যে এই মুহূর্তে প্রেসিডেন্ট ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের সাথে আমেরিকার আপনার বিচার বিভাগের যুদ্ধ চলছে, fight day by day, every day, every single day fight চলছে একদম সরাসরি। This is called democracy. উনি একটা জিনিস করেছে, উনি যতটা জিনিস করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প, প্রত্যেকটা জিনিস, everything being blocked by the judiciary বা federal judges. Right now it's gonna go to the Supreme Court. There will be some hearing over there, and then Supreme Court will give the verdict, final verdict on those stuff. So citizenship, তারপরে আপনার ওই যে ডিপোর্টেশন, স্টাফ লাইক that, ভেনিজুয়েলার মানে ঘটনা, টিপিএস, 500,000 মানুষের একসাথে ওয়ার্ক পারমিট বাতিল করে ফেলছেন president Trump. 500,000 Nicaraguan, Venezuelans. Think about that. এই যে জব মার্কেট, এখন প্রচুর জব আমেরিকাতে, জব চাইলে আপনি পাবেন এখন। আর আমি না কিছুদিন পরে নাকি আবার তার ম্যান্ডেটরি করে দিয়ে জবের অফার দিলে নিতে। আমি আপনাদেরকে একটা জিনিস বলি, আমেরিকার পজিশনটা কি ধরনের হচ্ছে। Yes, there are some areas job যাচ্ছে, এটা ফর the moment, because এগুলো শেকেন আপ হচ্ছে। একটা অ্যাপ্লাই করেছিলাম একটা জায়গাতে জবের, একটা কর্পোরেট জব, যে কোনো একটা জায়গাতে, তিনটা অ্যাপ্লিকেশনের দুটো তারা they are very interested to talk to the candidate, মানে like me. Think about that. মানে কি ধরনের demand. All you need, they need to see like you are permanent resident or a citizen, that's it. আপনি কল্পনা করেন, আপনি এয়ারফেয়ার আমেরিকা থেকে এখন মানে কমে গেছে। ওয়াই? Because permanent resident মানে সিটিজেন ছাড়া অলমোস্ট মানে গ্রিন কার্ড যারা আছে, এরা পর্যন্ত সবাই বলতেছে, সব অ্যাটর্নি বলতেছে, do not travel right now, do not go to the outside of the United States right now if you are F1 visa or permanent residents. কারণ 50 বছর ছিল একজন গ্রিন কার্ড হোল্ডার ফিলিপিনের, গতকাল 3 দিন আগে তাকে গ্রেফতার করেছে, আমি বলেছি এটা। তো এই জন্য কেওস চলছে। So it needs some time to be settle down with everything. It's gonna, I think, go like for another one month and then it will come down, I strongly believe. But everything actually মনে রাখবেন, ওনার ট্যারিফ যুদ্ধে end of the day, in the long run, the main winner is the United States of America, the American people. But the allies are very angry right now, for particularly Canada. আপনি জানেন যে Germany, Canada, England, United Kingdom, some parts of European Union, তারা ট্রাভেল অ্যাডভাইজারি বা not to travel to the United States. আপনি কল্পনা করতে পারেন যে এটা সোমালিতে যেভাবে দেওয়া হয় এভাবে দিয়েছে তারা, বলছে do not travel to the United States right now, it's bad time. That's how it is, ladies and gentlemen. So by the way, I got only 10 minutes right now for my iftar. I have to go. Everything is ready right there. Fardin is waiting. তো ভালো থাকবেন। এবার এটা বলে রাখি যে আজকের প্রেসিডেন্ট, সরি, আপনার প্রধান উপদেষ্টার ভাষণ fantastic, everyone liked it and it was a very solid আপনার presentation, speech to the nation. At the same time, উনার যে সফরটা, উনি যাচ্ছেন আগামীকালকে, day after tomorrow for us, চীনে, এটা নিয়ে ভারতে প্রচণ্ড অস্থিরতা এবং এই সময়টা কঠিন হবে বাংলাদেশে। বাংলাদেশের সেনাবাহিনীকে স্ট্যান্ড বাই থাকতে হবে, সবাইকে স্ট্যান্ড বাই থাকতে হবে, কারণ এখানে যে কোন ধরনের দুর্ঘটনা, মনে রাখবেন, বাংলাদেশের সন্ত্রাসী হামলা পর্যন্ত ঘটাতে পারে ভারতের র। এটা যেন সরকারের মাথায় থাকে, প্রত্যেক সেক্টরে এটা হতে পারে, কারণ সব চেষ্টা করে ফেলছে তারা, চুরি, খুন, মানে ডাকাতি, তারপরে ছিনতাই, তারপরে ধর্ষণ, ফেইল্ড, not anymore, right? শেষ। পরিকল্পিত ছিল কিনা এটা আপনারা এখন দেখেন। এই হলো আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশের। এভাবে একটা দেশকে বিপদগ্রস্ত করা, এটা কি দেশপ্রেমের পরিচয় কিনা, এটা আমরা জানতে চাই। আর যাওয়ার আগে আমি একটা জিনিস আপনার বলে দিতে চাই, সেটা হলো যে জাতীয় পার্টির আপনার জিএম কাদের উনি বলেছেন, ভদ্রলোক বলেছেন যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ছাড়া যদি নির্বাচনে যায়, সেই নির্বাচন ইনক্লুসিভ হবে না। My question to you, যদি এটা না হয়, তাহলে 16 বছরে বিএনপি জামাত বাংলাদেশের দুই তৃতীয়াংশ মানুষকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচন আপনি করেছিলেন, দালালি করেছিলেন আওয়ামী লীগের সাথে, ওইগুলা কি ইনক্লুসিভ ছিল কিনা? প্রশ্নটা রেখে গেলাম আপনাদের সবার উদ্দেশ্যে এবং জাতীয় পার্টির উদ্দেশ্যে। ভালো থাকবেন, কথা হবে অন্য সময়। আসসালামু আলাইকুম।